আমার নবীজিকে আল্লাহ পাক কেমন সম্মান দিলেন। আল্লাহর আলমে কোন নবী রাসূল, কোন মানুষ, কোন দার্শনিক কাউকে আল্লাহ এত এলেম দেন নাই যত এলেম আমার রাসূলকে আল্লাহ পাক দান করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব, আপনি যা জানতেন না আমি আল্লাহ সব আপনাকে জানাই দিয়েছি। সুবহানাল্লাহ। কেমন জানান জানালেন? নবীজি তার জবানে মোবারকে বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ পাক আমাকে ইলমের শুরু, ইলমের শেষ, গোটা পৃথিবীর যত ধরনের জ্ঞান আছে, এনি কাইন্ড অফ নলেজ সব আল্লাহ পাক আমাকে দান করে দিয়েছে। তারিখে খামিস থেকে আমি একটি হাদিস কোট করেছি। আবু বকর ইবনে আইস তার মাউলিদ কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম জারকাশি তার শারহে বুরদাতিল মাদিহের মধ্যে হাদিসটি এনেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, লাম্মা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফি উযুনিহি রিদওয়ান খাজিনিল জিনান আবশির ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা বাকিয়া লিনাবিয়্যিন ইলমুন ইল্লা ওয়াকাদ উতীতুহু ফাআনতা আকসারুহুম ইলমান ওয়া আশজাউহুম কলবান। জবান এক করে বলেন আল্লাহু আকবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমার নবীজির যখন এই পৃথিবীতে শুভাগমন হলো, জান্নাতের রেদওয়ান ফেরেশতা আমার নবীজির কান মোবারক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য সুসংবাদ, আল্লাহর আলমে আপনার আগে যত নবী এসেছেন সমস্ত নবী মিলায়ও আল্লাহ পাক এত এলেম দান করেন নাই যত এলেম রাসূল আপনাকে দান করে দিয়েছে। ফাআনতা আকসারুহুম ইলমান। আল্লাহর আলমে আল্লাহর পরে সবচাইতে বড় জ্ঞানী হলেন আপনি, সুবহানাল্লাহ বলেন। ওয়াশজাউহুম কলবান, আপনার হার্ট হলো সবচাইতে সাহসী শক্তিশালী। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
নবীজির এলেম বুঝাতে হলে অনেক কিছু লাগে না, একটা হাদিসেই যথেষ্ট যে নবীজি সাহেবে কোরআন, কোরআনটি আমার প্রিয় রসুলের উপর নাজিল হয়েছে, ঠিক কি না? এই কোরআন সম্পর্কে আল্লাহ নিজেই বলতেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয় নাই যা আমি কোরআনের মধ্যে রাখি নাই, যা বলবা সব কথার উত্তর আমি কোরআনে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। মাজমাউজ জাওয়াইদ ও মানবাউল ফাওয়াইদ, ইমাম নুরুদ্দিন হাইসামি রহমাহুল্লাহর কিতাব, তিনি সহিহ সনদে একটি হাদিস উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, মান আরাদাল ইলমা ফালিয়ুসাউয়িরাল কুরআন ফাইন্না ফীহি ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। কেউ যদি জ্ঞান অর্জন করে পণ্ডিত হতে চায়, জ্ঞানের রাজ্যে রাজত্ব করতে চায়, জ্ঞানের দুনিয়াটা পরিভ্রমণ করতে চায়, সে যেন কোরআন আজিমটা পড়ে, কারণ কোরআনের মধ্যে আল্লাহ ইলমের শুরু ইলমের শেষ যাবতীয় ইলম রেখে দিয়েছে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম বুঝাতে হলে একটা হাদিসই যথেষ্ট। আমার নবীজি সাহেবে কোরআন, কোরআনের সকল ইলম আল্লাহ পাক আমার নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজির ইলম কত বেশি! আমার নবীজির জীবনে চারবার সিনা চাক হয়েছে। প্রথমবার যখন হয় চতুর্থ অথবা ষষ্ঠ বছর বয়সে, দুইটি মতানৈক্য রয়েছে। ওয়াদিয়া হালিমায় নবীজি আমার তার দুধ ভাইয়ের সঙ্গে খেলাধুলা করতে লাগলেন। দুধ ভাই দৌড়ে এসে বললেন, হালিমাতুস সাদিয়াকে মা সর্বনাশ, কে যেন তোমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ফেড়ে দিয়েছে। হালিমাতুস সাদিয়া দৌড়ে এলেন, দেখতেছেন আমার নবীজি বসা, কোনো কথা বলেন না। একবার আসমানের দিকে তাকাচ্ছেন আর একবার জমিনের দিকে তাকাচ্ছেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, বাবা আমি শুনলাম দুইটি লোক তোমার বুক ফেড়ে দিয়েছে রে বাবা, এখন তোমার কেমন লাগে? বলে, মা দুইটা লোক আসলো, আমাকে শুইতে বলল, এরপরে আর আমি কিছু বলতে পারি না। তবে দুইটা তফাৎ দেখা যায়। আগে যদি আমি আকাশের দিকে তাকাতাম, আকাশের চন্দ্র সূর্য নক্ষত্রগুলি দেখা যেত। এখন যদি আমি আসমানের দিকে তাকাই, ফাকান্নি বি আরশ বারিজা, এখন আসমানের দিকে তাকালে আল্লাহর আরশ পর্যন্ত সরাসরি দেখা যায়। মারে, আগে যদি আমি আমার কদমের তলার দিকে তাকাতাম আমি এই জমিনটাই দেখতে পেতাম। এখন যদি তাকাই তাহতাল বাহরি নার, এই জমিনের নিচে আমি সাগর দেখতে পাই, সাগরের নিচে আবার আর একটা আগুনের সাগর দেখা যায়। বিজ্ঞান বলে পৃথিবীর ফার্স্ট স্টেট, যেখান থেকে পৃথিবীর শুরুটা, উৎপত্তি স্থল, এটি আল্লাহ পাক লাভা অগ্নিয়গিরি দ্বারা বানাইছেন, আগ্নেয়গিরি। এটা হলো পৃথিবীর শুরু, আর আসমানের শেষ সীমানা আরশ। দুনিয়ার শুরু আসমানের শেষ, সব আল্লাহ পাক আমার প্রিয় রসুলকে চার বছর বয়সে দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে আল্লাহ পাক কেমন এলেম দিলেন। নবীজি বলেন, ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আল্লাহ পাক আমার জন্য দুনিয়াটা এমন সংকীর্ণ করে দিলেন, আমি রসুল এই দুনিয়ার পূর্ব যেমন দেখি পশ্চিম তেমন দেখি, উত্তর যেমন দেখি তেমনি ভাবে আমি রসুল দক্ষিণও দেখতে পাই। নবীজি বলেন, আমার এলেম কত? ইন্নী আরা মা লা তারাউনা, আমি যা দেখি তোমরা তা দেখো না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেখি শুধু সামনে। সেই বুখারীর হাদিস, নবীজি যতটুকু সামনে তার চক্ষু মোবারক দ্বারা দেখেন, পেছনে রাসূলুল্লাহ ঠিক তেমন দেখতে পান। সুবহানাল্লাহ। আপনি আমি ঘুমাই, মরে যাই, কিন্তু রসুল বলেন তানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কলবি, আমার চক্ষু ঘুমায় কিন্তু আমার ফুয়াদ, আমার কলব মোবারক কখনো ঘুমায় না। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কারণ এটা হচ্ছে এলেমের রাজ্য। এই জায়গায় আল্লাহ পাক আসমানি এলেম নাজিল করতেই থাকেন যে কোনো সময়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, সব কষ্ট হচ্ছে আপনাদের? নবীজিকে কেমন এলেম আল্লাহ পাক দান করলেন। আপনি আমি যায় নামাজে দাঁড়ালে দুনিয়ার হাজার কথা আমাদের মনে পড়ে যায়, আর আমার নবীজি তার মুসাল্লা মোবারকে দাঁড়ালে জান্নাত জাহান্নাম দেখতে পান। নবীজি বলেন, ইন্নী আরাল জান্নাতা ওয়ান নারা ফি মাকামি হাযা। সাহাবীরা রে, আমি আমার মুসাল্লায় যখন দাঁড়াই আমি ডান দিকে জান্নাত দেখতে পাই আর বাঁ দিকে জাহান্নাম দেখতে পাই। সুবহানাল্লাহ। শুধু কি দেখতে পান? সহিহ আল বুখারীর হাদিস, নবীজি যায় নামাজে দাঁড়ালে জান্নাতেও চলে যান। সুবহানাল্লাহ বলবেন না?
নবীজি একদিন সালাতে দাঁড়িয়ে আছেন যায় নামাজে, একবার রাসূলুল্লাহ হাত মোবারক সামনের দিকে নিচ্ছেন আর একবার পিছনে আনতেছেন। নবীজি বললেন, সাহাবীরা রে, জানো নাকি আজকে কি হলো? আমি মুসাল্লায় দাঁড়িয়ে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে গেলাম। সুবহানাল্লাহ বলে। যেই নবীকে আল্লাহ পাক আরশে আজিমের মেহমান বানায়া আল্লাহর দিদার দেন, সেই রাসূল মুসাল্লায় দাঁড়ায় জান্নাতে যাবে, এটাই আশ্চর্য হওয়ার কিছু নাই, ঠিক কিনা? অথচ নবীজি বলতেছেন, আমি জান্নাতের আঙ্গুরের দিকে আমার হাত মোবারক বাড়িয়ে দিলাম, হঠাৎ করে আমার মনে পড়ে গেল এটা তো দুনিয়া, আর দুনিয়া থেকে আল্লাহ জান্নাতকে লুকায়িত রেখেছেন। আল্লাহ পাক বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, নেক আমলের বদলা হিসাবে আমার গোলামদের থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাত লুকায়িত রেখেছি, আমার গোলামরা যখন একবার তাদের দুই নয়ন দিয়ে জান্নাত দেখবে, আমার গোলামদের অন্তর এবং চক্ষু দুইটাই শীতল হয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস কুদসি, আল্লাহ পাক বলেন, আদাতু লিইবাদিস সালিহিন, আমি আমার নেককার গোলামদের জন্য এমন জান্নাত বানালাম, মা লা আইনুন রাআত, কোন চোখ তা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, কোন মানুষের অন্তঃকরণ যা কোনদিন কল্পনায় আনতে পারে নাই, আর আমার নবীজি যায় নামাজে বসে জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ বলে। নবীজি বললেন, আজ যদি সেই নিয়ামত আঙ্গুর থেকে একটি থোকা আমি টান দিয়ে আনতাম, তোমরা শুধু কিয়ামত পর্যন্ত খেতে থাকতে, কিন্তু এই নিয়ামত কশিন কালেও শেষ হতো না। সুবহানাল্লাহ বলে। তাহলে আমার প্রিয় রাসূলের আর একটি বৈশিষ্ট্য হলো, আমার নবীজি হচ্ছেন আল্লাহর পরে সবচাইতে বড় এলেমওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? বলেন আল্লাহু আকবার।